প্রিয় ভিউয়ার্স, আমেরিকাতে আপনি বাই রোডে এসে কতদিন পর গ্রীন কার্ড পাবেন সেই বিষয়ে আজকে আমি সবার সামনে উপস্থাপন করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যারা বাই রোডে আমেরিকাতে আপনারা আসেন বর্ডার ক্রস করে, সে কানাডিয়া বর্ডার হোক বা মেক্সিকো বর্ডার দিয়ে হোক, আপনি যে পথে এখানে আসেন না কেন, আপনি আসার পর এখানে আমেরিকান সরকার আপনাকে আশ্রয় দিবে, ইমিগ্রান্ট হিসেবে আপনাকে রিসিভ করবে। এখানে যখন আপনাকে বর্ডার থেকে ডিটেনশন সেন্টারে আনা হবে, সেক্ষেত্রে আপনার মুখের ভাষ্য অনুযায়ী আইস অফিসার অফিসার ডিসিশন নেবে সে আপনাকে আমেরিকাতে রাখবে নাকি বাংলাদেশে ফেরত পাঠাবে। তো আপনার যদি কথা অনুযায়ী সে সহানুভূতি হয়, তাহলে দেখা যাচ্ছে আপনাকে সাত দিন পর ওয়ার্ক পারমিট দিয়ে ছেড়ে দিতে পারে। ওয়ার্ক পারমিট বলতে আমি বোঝাচ্ছি একটা বৈধ আপনাকে কার্ড দেবে টেম্পোরারি, যেটি দিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং আপনার এই কেসটি, আপনার এই অ্যাসাইলাম যেটি আপনি ডায়াল করবেন সেটি আপনার ডিসমিস না হওয়া পর্যন্ত আপনি গ্রীন কার্ড পাবেন না। তো আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত আপনি যখন ডিটেনশনে আসবে আসবেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সাত দিনে এখানে থাকতে হয়, সাত দিন পর আপনাকে বিনা বন্ডেই ছেড়ে দিল। যারা বিনা বন্ডে এখান থেকে ছাড়া পায় তাদের তো সৌভাগ্যই, আর কোনো এক টাকাও খরচ হয় না তাদের। আর যদি এখানে বন্ড নির্ধারণ করা হয়, সেক্ষেত্রে আপনাকে বন্ড দিয়ে এখান থেকে চলে যেতে হবে। আপনি এখান থেকে বন্ড দিলে তারপর আপনি যে কোনো স্টেটে যেতে পারেন, কিন্তু সাথে সাথে কেউ গ্রীন কার্ড পায় না। প্রথমে তারা টেম্পোরারি একটা কার্ড পায়, যেটা দিয়ে তারা কাজ করতে পারে, বাসায় থাকতে পারে। নির্ধারিত টাইম অনুযায়ী আপনাকে আবার ডিটেনশনে এসে আপনাকে হাজিরা দিতে হবে। বাংলাদেশে আপনারা যেমন কেউ যদি মামলা করে, তারিখ অনুযায়ী যেরকম আপনাকে হাজির হতে হবে, ঠিক সেম প্রসেস এখানে। তারপরে এটি এই মামলাটি আপনার যেদিন আপনাকে মামলা কারা খাবে, দেখা যাচ্ছে যাদেরকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিল, সাত দিন আট দিন অথবা এক মাসের মধ্যে ছেড়ে দিল, তাদের তো কোনো বন্ডই লাগে না। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনাকে যেদিন ডিটেনশনে নিয়ে আসবে পরের দিনই ছেড়ে দিল, এরকম কিন্তু অনর্গল হয়। তো যাই হোক, আমি তাদের বিষয়ে বলছি না যারা এখানে দেখা যাচ্ছে ডিটেনশনে থাকবেন এবং টেম্পোরারি একটা কার্ড দিয়ে আপনাকে যখন ছেড়ে দেওয়া হবে, ঠিক আপনি যখন ডিসমিস হবে কেসটি, তখনই কিন্তু গ্রিন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তার আগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনি গ্রিন কার্ডের আবেদন করার তখনই যোগ্য হবেন যখন আপনার এই কেসটি এখানে ডিসমিস হবে।
সো মামলায় যদি আপনি হেরে যান সেক্ষেত্রে কিন্তু পারবেন না, সেক্ষেত্রে আবার বাংলাদেশে ডিপোর্ট করা হতে পারে। ডিপোর্ট করলে আপনার বন্ডের টাকা বাংলাদেশে আপনি ফেরত পাবেন। তো আপনাকে যখন এখানে ছেড়ে দেওয়া হবে তখন দেখা যাচ্ছে কারো তিন বছর লাগে, কারো পাঁচ বছর লাগে, কারো আবার এক বছরে হয়ে যায়, কারো আবার ছয় মাসে হয়ে যায়। এটা ডিপেন্ড করে পুরোটাই আপনার কেসের উপর। যদি এটি তাড়াতাড়ি ডিসমিস হয় সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি আবেদন করার যোগ্যতা রাখেন, কিন্তু যখন আপনি গ্রীন কার্ড পাবেন তখনই আপনি বাংলাদেশে যাতায়াত করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। কারণ আপনার গ্রীন কার্ড হলে আপনাকে আমেরিকান পাসপোর্ট দেওয়া হবে, যে আমেরিকান পাসপোর্ট নিয়ে আপনি যে কোনো রাষ্ট্রে যেতে পারেন, যত দিন ইচ্ছা থেকে আবার এখানে চলে আসতে পারেন। এখানে আমেরিকাতে নেক্সট টাইম আসতে আপনার আর ভিসার প্রয়োজন নেই, জাস্ট পাসপোর্ট দেখালেই আপনি এখানে এন্ট্রি করতে পারবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে, যখন আপনি গ্রীন কার্ড পাবেন, ঠিক গ্রীন কার্ড পাওয়ার পর আপনি যখন পার্মানেন্ট সিটিজেন হবেন সে তখনই আপনি আপনার ফ্যামিলির জন্য আবেদন করতে পারবেন। আপনার রক্তের সম্পর্ক, ভাই অথবা আপনার ওয়াইফ অথবা আপনার মা বাবা, যারা আপনার রক্তের সম্পর্ক, ঠিক তাদেরকে এখানে আপনি আনতে পারবেন খুবই ইজিভাবে। এখানে তিনশো ডলার দিয়ে একটা আবেদন করা যায়, যেটা আপনি ফ্যামিলি ফ্যামিলিকে এখানে আনতে পারবেন। তো এই প্রসেসটাও অনেক ইজি। তো এই জন্য আমেরিকাকে স্বপ্নের দেশ বলা হয়ে থাকে, কারণ এই আমেরিকাতে যারাই এসেছে যদি বৈধভাবে ওয়ার্ক পারমিটে আসতে পারে তারা তো এখানে অটোমেটিক গ্রীন কার্ড পেয়ে যাবে তিন বছর পর, এবং অবৈধভাবে আসলে একটু সময় লাগে অথবা তার আগেও গ্রীন কার্ড পেতে পারে। তো এই জন্য আমেরিকাকে ড্রিম কান্ট্রি বলা বলা হয়। এখানে আপনি যদি থাকেন, বৈধভাবে কাজ করেন, আপনি ভালো পরিমাণে একটা ইনকামও করতে পারবেন, আপনার লাইফ ক্যারিয়ারও গড়তে পারবেন। মিনিমাম দেখা যাচ্ছে এখানে সর্বনিম্ন আপনি সাত লক্ষ টাকা বাংলাদেশি টাকা ইনকাম করবেন, এবং এর বেশিও হয় অনেক ক্ষেত্রে, সেটা আপনার জব পারফরমেন্সের উপর ভিত্তি করে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনি এই আমেরিকাতে আসার পর আপনি যে টাকা খরচ করে আসবেন বাই রোডে, এখানে আপনার সেটি এক বছরের মধ্যে উড়ে আসবে। এক বছর অনেক ক্ষেত্রে দেখা যায় লাগে না, তার আগেই উড়ে আসে। এই জন্য আপনি এদেশে ওয়ার্ক পারমিটে আসুন বা যে কোনো পথে আসুন, এখানে আপনাকে আশ্রয় দেবে তারা, আপনার গ্রিন কার্ড করে দেবে, এবং তারা শুধু আপনার কথাই ভাবে না, আপনার ফ্যামিলির কথাও ভাবে, সব কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকে। এই জন্য যারা মধ্যপ্রাচ্যে আছেন বা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আছেন, আপনারা সকলেই জানবেন যে সেখানে দশ বছর থেকেও আপনি কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন না। তাই এমন কোনো দেশে আসুন যেখানে আপনার কেরিয়ার গড়তে পারবেন, আপনার ভবিষ্যতে যারা আসবে সন্তান, তাদের লাইফটা এখানে সেটেল হবে, ভালো জায়গায় পড়াশোনা করতে পারবে। তো এই জন্য আমেরিকাকে স্বপ্নের দেশ বলা হয়ে থাকে। আমেরিকা তো আমেরিকায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে এখনও সাপোর্ট করেননি তারা অবশ্যই সাপোর্ট করুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যে কোনো বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আমি কমেন্টস অনুযায়ী ভিডিও করার তৈরি করার চেষ্টা করব। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ আমার অ্যাড করা আছে ইউটিউবে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।
Good morning, good morning.